হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম কিন্তু নতুন আরো একটি ভিডিওতে। আজকে কিন্তু থাকবে নতুন নতুন জমজমের ডিজাইনের ভিতরে কিন্তু একদম পাঁচ পাঁচটি ডিজাইন থাকবে এই সপ্তাহে সবচেয়ে রানিং প্রোডাক্ট। একদম কিন্তু জমজমের নতুন পাঁচটা ডিজাইন নিয়ে আসলাম আজকে, একদম প্রিমিয়াম কোয়ালিটির সুপার লোন যেটাকে বলে, একদম কিন্তু viral collection Zamzam Swiss lawn three piece, Zamzam Swiss lawn three piece. দেখেন একদম কিন্তু অফার প্রাইসে থাকবে আজকে। দেখেন চমৎকার একটা কালেকশন, একদম কিন্তু ভাইরাল কালেকশন। দেখেন এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, আমি গলা থেকে ধরে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই দেখেন একদম কিন্তু আনকমন একটা কালেকশন, খুবই ভাইরাল, খুবই আনকমন একটা কালেকশন। একদম কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টার হবে, একদম কিন্তু রং কালার হান্ড্রেড পার্সেন্ট পাকা থাকবে। আপনার আড়াই গজের সালোয়ার পাবেন, আবার কিন্তু পেয়ে যাবেন আড়াই হাত বহরের ফুল পাঁচ হাতের নামার জন্য। এই দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, এক ইঞ্চও কিন্তু এদিক সেদিক হবে না ইনশাল্লাহ। একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড় হবে। দেখেন একদম কিন্তু ভাইরাল কালেকশন। এই কালেকশনটার পরে রয়েছে আপনার দ্বিতীয় আরেকটি ডিজাইন। একদম কিন্তু আজকে যে পাঁচটা ডিজাইন দেখাবো পাঁচটা কিন্তু এই মার্কেটের একদম কিন্তু হিট একটা ডিজাইন, হিট হিট ডিজাইন। জমজমের কিন্তু নতুন নতুন ডিজাইন প্রতি সপ্তাহে আমাদের কাছে কিন্তু স্টক হয় অ্যাভেলেবেল। এবং কিন্তু আপনারা কিন্তু এগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেন অথবা আমাদের পেজটি ফলো দিয়ে যদি আমাদের পাশে থাকেন তাহলে অবশ্যই কিন্তু প্রতিনিয়ত কিন্তু আমরা কিন্তু থ্রি পিসের এবং কিন্তু নতুন নতুন ডিজাইনের জমজম কটন জমজম, তারপরে গঙ্গা থ্রি পিস, বিভিন্ন প্রকার থ্রি পিসের ভাইরাল ভাইরাল ডিজাইনের কিন্তু আপডেট আমাদের কিন্তু এই পেজে কিন্তু আপনারা পেয়ে যাবেন। অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই দেখেন ওড়নাটা দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির ওড়না, একদম কিন্তু পাঁচ হাতের নামাজ ওড়না, পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না হবে, খুবই ভাইরাল একটা ওড়না। এই ওড়নাটা কিন্তু খুবই আনকমন একটা ওড়না থাকবে এবং কিন্তু কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল কাপড় হবে। কাপড়টা হবে পিওর হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের ভিতরে। তারপরে রয়েছিল আপনার এই যে দেখেন আরো একটা ডিজাইন, এটা কিন্তু একদম মার্কেট নিউ ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই বলতে হবে না, আবার আলাদাভাবে বলতে হবে না আমাদের যে এটা ভাইরাল ডিজাইন ওটা ভাইরাল ডিজাইন, এগুলো কিন্তু আসলে ভাইরাল ডিজাইন। দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন, এগুলো কিন্তু যেই কোনো জায়গা থেকে নেন আটশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ টাকা সর্বনিম্ন, কিন্তু আমরা বিক্রি করতেছি ছয়শো আশি টাকা। শুধুমাত্র আমাদের নিজস্ব পেজের উপলক্ষে আজকে পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় ভাইরাল কটন জমজম জমজম Swiss lawn three piece, viral Zamzam Swiss lawn three piece মাত্র পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন কোয়ালিটি ফুল কাপড়ের ভিতরে এক নং জমজম, জমজমের কিন্তু তিনটা গ্রেড রয়েছে, A grade, B grade, C grade. এটা হচ্ছে আপনার এ গ্রেডের যে জমজমটা রয়েছে ওইটা মাত্র পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকায়। বি গ্রেড থাকতেছে আপনারা রেট দিতেছি মাত্র ছয়শো টাকা, এবং সি গ্রেড যেটা ওইটা রাখতেছি মাত্র চারশো সত্তর টাকা। এই দেখেন এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকার এ গ্রেডের আরো একটা ডিজাইন। এই দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই হিট, মার্কেটে কিন্তু হিউজ পরিমাণে চাহিদা রয়েছে ভিউয়ার্স এই কালেকশন গুলোর। যারা কিনা নিতে চান এই কালেকশন গুলো কিন্তু দ্রুত অর্ডার করুন এবং এই কালেকশন গুলো কিন্তু পারচেজ করলে আপনার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সেল কিন্তু বৃদ্ধি পাবে অবশ্যই এই কালেকশন গুলো যদি রাখেন। দেখেন ওড়নাটা দেখেন কত চমৎকার একটা ওড়না পেয়ে যাবেন আপনারা। এই কালেকশন গুলো কিন্তু খুবই ভাইরাল ভাইরাল কালেকশন, মাত্র পড়বে ছয়শো পঞ্চাশ টাকা প্রতি পিস। তারপরে দেখেন এই যে দেখেন হিট একটা ডিজাইন, এই কালেকশনটা কিন্তু আজকে শুধুমাত্র আজকে কিন্তু এগুলো প্রায় মনে করেন আপনার আটশো থেকে নয়শো পিস মাল বিক্রি করা হয়েছে শুধুমাত্র আমাদের শোরুম থেকে। শুধুমাত্র দেখেন এই যে ডিজাইনটা খুবই ভাইরাল একটা ডিজাইন, এটা কিন্তু খুবই আনকমন কালেকশন। এই দেখেন চমৎকার একটা প্রিন্টের ভিতরে কিন্তু খুবই রানিং একটা প্রোডাক্ট। এই প্রোডাক্ট গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন হোলসেল প্রাইসে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, সর্বনিম্ন দুইশো টাকা অ্যাডভান্সে বাংলাদেশের চৌষট্টি জেলায় যেই কোনো জায়গা থেকে চার পিস থ্রি পিস অর্ডার করতে পারবেন শুধুমাত্র আমাদের পেজ থেকে। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনের চারটা পাঁচটা করে কালার থাকবে। কালার দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু কালার ডিজাইন দেখে দেখে নিতে পারবেন।